এই মুহূর্তে সবথেকে বড় খবর, এবার সন্দেশখালির বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের নামে অভিযোগকারীদের বিরুদ্ধেই পাল্টা মামলার হুঁশিয়ারি দিলেন তার ভাই শেখ আলমগীর। তিনি বলেন, পারিবারিকভাবে আমরা খুব চিন্তায় আছি, পুলিশ পুলিশের কাজ করছে, কিন্তু যারা নারী নির্যাতন, জোর করে জমি দখলের মতো মিথ্যা মামলা করছে, তারা যদি তা প্রমাণ করতে না পারে তবে আমাদের পরিবারের তরফে তাদের নামে মানহানির মামলা করা হবে। সেক্ষেত্রে কাউকে রেয়াত করা হবে না বলে পরিষ্কারভাবে জানান শেখ শাহজাহানের ছোট ভাই। অন্যদিকে আজকে আবারও বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari মহাশয়। suvendu Adhikari মহাশয় জানিয়েছেন, বুধবার যে শাহজাহানকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে তা জানিয়েছিলাম, আমি সব ফাঁস করে দেওয়ায় পুলিশ সজাগ হয়ে যায় এবং ফলতা থেকে শাহজাহানকে সন্দেশখালিতে আনা হয়। বাড়িতে নিয়ে গিয়ে তাকে পরিবারের সদস্যদের সঙ্গেও দেখাও করানো হয়। শাহজাহান বলেছে, চিন্তা করো না, খুব তাড়াতাড়ি আমরা ফিরে আসব, তোমরা শান্তি থাকো, শান্ত থাকো, রাজ্য সরকার আমাদের পাশে আছে। অন্যদিকে আরেকটি ঘটনা আপনাদেরকে জানিয়ে রাখি, আদালতে বড়সড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। suvendu Adhikari Sandeshkhali যাওয়া নিয়ে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা করেছে রাজ্য সরকার এবং সেই মামলা করার পর প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে অ্যাপিল করেছিল যাতে দ্রুত শুনানি করা হয় এই মামলার, কিন্তু প্রধান বিচারপতি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন আমাদের অনেক কাজ রয়েছে, কে যাচ্ছেন আর কে যাচ্ছেন না তা দেখার জন্য আমাদের সময় নেই, মামলা দায়ের করুন, শুনানির জন্য আসবে সময় ঠিক আপনাদের, কিন্তু এত হুটোপাটা করে আমরা মামলা শুনতে পারবো না। সেক্ষেত্রে বড়সড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার।